নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য এই বাঙালির জনপ্রিয় এক রেসিপি, মোরলা মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি। আমি মোরলা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, ভালো করে মেখে নেব। তোমরা মোরলা মাছের চচ্চড়ি অনেকেই অনেকভাবে খেয়েছো, আমি বাড়িতে যেভাবে বানিয়ে খাই সেটাই শেয়ার করলাম। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কড়াইয়ে তেল গরম করে নিলাম, দিলাম মাছ, মাছটা ভেজে নেব। তুলে নিচ্ছি। কম তেলে কম মশলায় রান্না করব আমি। তো ওই তেলেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম বেগুন, বেগুনটা ভেজে নিলাম লাল লাল করে। আমি হলুদ লবণ কিন্তু কিছুই দেইনি, কেন দিইনি সেটাও বলে দেব। ওই তেলেই দিলাম আমি কালো জিরে ফোড়ন, তোমরা জিরে ফোড়নও দিতে পারো। পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে দিলাম, আলু ভালো করে ভেজে নেব। দেবো টমেটো কুচি, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। দেবো গরম জল। দেখো আলুটা প্রায় আমার গলে এসছে। দিয়ে দেবো মোরলা মাছ আর বেগুন। বেগুনটা আমি একটা কারণেই লবণ হলুদ দেইনি, গলে যেত, নরম হয়ে যেত, খেতে একদমই ভালো লাগতো না। ধনে পাতা, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিলাম, একটু ডেকে দেব, নামিয়ে নিচ্ছি। দেখো জল বেশি নেই, আর একটু টেনে যাবে আলুর সাথে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করো নেই তারা নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আমার রেসিপিটি কমপ্লিট।